পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে এশিয়া মহাদেশে ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। শুরুতেই থাকছে উত্তেজনার মধ্যেই পাকিস্তানের পাশে দাঁড়ালো চীন, চিন্তিত ভারত। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পাকিস্তানের গুলিতে 3 ভারতীয় সেনা নিহত, সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ। জানিয়ে দিব দাবানলের আগ্রাসনে পুরো ইসরায়েল জুড়ে জাতীয় জরুরি অবস্থা জারি, জেরুজালেমের কাছে সেনা মোতায়েন। এবারে থাকছে ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার 600 সেনা নিহত। সর্বশেষ জানাবো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডে আমূল পরিবর্তন আনলেন নরেন্দ্র মোদী। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। উত্তেজনার মধ্যেই পাকিস্তানের পাশে দাঁড়ালো চীন, চিন্তিত ভারত। 7 দশকের বেশি সময় ধরে দুই দেশের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু কাশ্মীর অঞ্চল। গত 22 এপ্রিল কাশ্মীরে বন্দুকধারীদের গুলিতে 26 জন নিহত হওয়ার পর ফের আলোচনায় এসেছে এই অঞ্চলটি। ভারত ও পাকিস্তান পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশের দ্বন্দ্ব মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীর ভূখণ্ড নিয়ে। দুই দেশেই এই অঞ্চলকে সম্পূর্ণ নিজেদের বলে দাবি করে, তবে নিয়ন্ত্রণ করে আংশিকভাবে। চীনও এই অঞ্চলের কিছু অংশে শাসন পরিচালনা করে এবং তা বিশ্বের অন্যতম সুসজ্জিত সামরিক অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত। পাকিস্তানের গুলিতে 3 ভারতীয় সেনা নিহত, সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ। ভারত পাকিস্তান উত্তেজনার মাঝে আবারও রক্ত ঝরল সীমান্তে। জম্মু ও কাশ্মীরের রাজৌরি সেক্টরে আজ ভোররাতে পাকিস্তানি সেনাদের অতর্কিত গুলিতে ভারতীয় সেনাবাহিনীর 3 সদস্য শহীদ হয়েছেন, আহত হয়েছেন আরও 2 জন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। সেনা সূত্রে জানা গেছে, এই নিয়ন্ত্রণ রেখা বরাবর টহলরত ভারতীয় জওয়ানদের লক্ষ্য করে হঠাৎ মর্টার ও গুলিবর্ষণ শুরু করে পাকিস্তানি বাহিনী। ভারতীয় সেনারা পাল্টা জবাব দিলেও প্রথম দফায় 3 জন সেনা প্রাণ হারান। নিহত জওয়ানদের মধ্যে রয়েছেন একজন সুবেদার ও 2 জন রাইফেলম্যান। তাদের নাম এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এই হামলার কঠোর জবাব দেওয়া হবে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, চলমান সামরিক উত্তেজনার মধ্যেই এই হামলা ভারতকে উস্কে দেওয়ার কৌশল হতে পারে, কারণ গত কয়েকদিন ধরেই পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা বরাবর তাদের সেনা মোতায়েন ও সরঞ্জাম সরবরাহ বাড়িয়েছে। অন্যদিকে পাকিস্তানের পক্ষ থেকে এই গুলির ঘটনা অস্বীকার করা হয়েছে। তারা দাবি করছে ভারতই প্রথম গুলি চালায়, তবে ভারতীয় মিডিয়া ও সামরিক সূত্রে এই দাবি নাকচ করে দেওয়া হয়েছে। সীমান্তের এই রক্তক্ষয়ী পরিস্থিতি আবারও দুই দেশের সম্পর্ককে সংকটের মুখে ঠেলে দিয়েছে।
ইসরায়েলে জাতীয় জরুরি অবস্থা জারি, জেরুজালেমের কাছে সেনা মোতায়েন। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বুধবার সেনাবাহিনী মোতায়েনের নির্দেশনা দিয়েছেন, যাতে জেরুজালেমের কাছে দ্রুত ছড়িয়ে পড়া দাবানল নিয়ন্ত্রণে অগ্নি নির্বাপন বাহিনীকে সহায়তা করা যায়। তিনি পরিস্থিতিকে জাতীয় জরুরি অবস্থা বলেও আখ্যায়িত করেছেন। দেশটির উদ্ধার সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডাম জানিয়েছে, এই দাবানলে শত শত বেসামরিক নাগরিক বর্তমানে ঝুঁকির মুখে রয়েছে। এই ধোঁয়ায় শ্বাসকষ্টে আক্রান্ত ১৬ জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং সতর্কতা স্তর সর্বোচ্চ পর্যায়ে উন্নতি করা হয়েছে। এছাড়া পুলিশ জানিয়েছে, জেরুজালেম তেল আবিব প্রধান মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়েছে এবং ওই পথ ঘেঁষা এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে, যেখানে এক সপ্তাহ আগেও ভয়াবহ আগুন লেগেছিল। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েল কাটজ বলেন, আমরা একটি জাতীয় জরুরি পরিস্থিতির মুখোমুখি এবং প্রাণ বাঁচাতে ও আগুন নিয়ন্ত্রণে আনতে উপলব্ধ সব বাহিনীকে সক্রিয় করতে হবে। এই ঘটনাস্থল থেকে এপির এক সাংবাদিক জানিয়েছেন, আগুন লাকরন ও বেইত শেমশের মাঝামাঝি প্রধান সড়কের পাশের বনাঞ্চলে ধাউধাউ করে জ্বলছে এবং আগুন নেভাতে হেলিকপ্টার ব্যবহৃত হচ্ছে। বড় ধোঁয়ার কুণ্ডলিতে আতঙ্কিত হয়ে অনেক চালক রাস্তায় গাড়ি ফেলে পালিয়ে যান, আর আহতদের সেখান থেকেই উদ্ধার করে সরিয়ে নেওয়া হয়। জেরুজালেমের পশ্চিমে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত কয়েকটি এলাকা খালি করে ফেলা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। এর পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে অগ্নি নির্বাপন কর্মীদের লড়াইয়ের দৃশ্য সম্প্রচার করছে তারা। এমডিএ জানিয়েছে, আগুনের কাছে থাকা সম্প্রদায়ের পাশে জরুরি অ্যাম্বুলেন্স মোতায়েন করা হয়েছে এবং তারা চিকিৎসা ও প্রয়োজনীয় সহায়তা দিচ্ছে। যানজটে আটকে পড়াদের সহায়তায় একটি মোটরসাইকেল মেডিকেল ইউনিটও প্রস্তুত রাখা হয়েছে। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার ৬০০ সেনা নিহত। রাশিয়া ইউক্রেন যুদ্ধে মস্কোর পক্ষে প্রায় ১৫,০০০ সেনা মোতায়েন করেছিল উত্তর কোরিয়া। তাদের মধ্যে অন্তত ৬০০ জন প্রাণ হারিয়েছে, এমন দাবি করেছেন দক্ষিণ কোরিয়ার একাধিক আইন প্রণেতা, খবর রয়টার্সের। স্থানীয় সময় বুধবার গোয়েন্দা প্রতিবেদনের বরাতে আইন প্রণেতারা বলছেন, শেষ ৬ মাসে উত্তর কোরীয় বাহিনীর প্রায় ৪,৭০০ সেনা হতাহত হয়েছে। তবে এই একই সময়ের মধ্যে তাদের যুদ্ধ দক্ষতায় উল্লেখযোগ্য উন্নতিও চোখে পড়ছে। তারা আরও দাবি করেন, সেনা মোতায়েনের বিনিময়ে কারিগরি ও প্রযুক্তিগত কিছু সুবিধা নিয়েছে পিয়ংইয়ং। এর মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের পাশাপাশি এবং কৃত্রিম গোয়েন্দা উপগ্রহের জন্য কারিগরি সহায়তা। চলতি সপ্তাহে উত্তর কোরিয়া প্রথমবারের মতো রাশিয়ার জন্য সেনা প্রেরণের কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে। তারা আরও জানায়, সর্বোচ্চ নেতা কিম জং উনের আদেশে মস্কোর পক্ষে কিয়েভের বিরুদ্ধে সেনা মোতায়েন করছে তারা। রাশিয়াকে কুরস্ক অঞ্চলের অধিকার ফিরিয়ে দিতে তারা সহায়তা করছে। উল্লেখযোগ্য সংখ্যক উত্তর কোরীয় সেনা মোতায়েন এবং বিপুল গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র পাওয়ার কারণে কুরস্ক অঞ্চলে বড় ধরনের সামরিক সুবিধা লাভ করছে রাশিয়া। এতে আন্তর্জাতিকভাবে এক ঘরে থাকা দুদেশের মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক ঘনিষ্ঠতা আরও বেড়েছে।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডে আমূল পরিবর্তন আনলেন নরেন্দ্র মোদী। কাশ্মীরের পেহেলগাম কাণ্ডের পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডে বদল আনলেন নরেন্দ্র মোদী সরকার। আজ বুধবার ওই পর্ষদের শীর্ষে বসানো হলো ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের সাবেক প্রধান আলোক যোশীকে। 2012 সালের ডিসেম্বর থেকে 2014 সালের ডিসেম্বর পর্যন্ত তিনি ছিলেন রয়ের প্রধান। পেহেলগাম কাণ্ডে ও পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে দীর্ঘ 7 বছর পর এনএসবিএ পুনর্গঠন করা হলো। এই বোর্ডের বাকি 6 সদস্যের নামও ঘোষণা করা হয়েছে। পিটিআই ও এএনআই সরকারি সূত্রের বরাতে জানিয়েছে, পশ্চিমাঞ্চলের সাবেক air commander air marshal PM Sinha, দক্ষিণাঞ্চলের সাবেক সেনা commander lieutenant general AK Singh এবং সাবেক রিয়ার অ্যাডমিরাল মন্টি খান্না নবগঠিত বোর্ডের সদস্য হয়েছেন। সশস্ত্র বাহিনীর সাবেক এই 3 কর্মকর্তার পাশাপাশি নবগঠিত এনএসবির সদস্য করা হয়েছে ভারতীয় পুলিশ সার্ভিস কমিশনের 2 সাবেক কর্তা রাজীব রঞ্জন বার্মা ও মনমোহন সিংকে। বোর্ডের ষষ্ঠ সদস্য হয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক কর্তা বি ভেঙ্কটেশ বার্মা। কাশ্মীরের পেহেলগামে 22 এপ্রিল সন্ত্রাসী হামলার পর এনএসবির পুনর্গঠন করা হলো। আজ বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকের পর এ সিদ্ধান্তের খবর বার্তা সংস্থা পিটিআই এ তথ্য জানিয়েছে।